সিন্দুক মরে গেছে রে, সিন্দুক মরে গেছে।
সিন্দুক মিয়া, সিন্দুক মিয়া, সিন্দুক মিয়া, আপনার কি হয়েছে? সিন্দুক মিয়া, বোন গো, এইবার বুঝি বিধবা হয়ে গেলাম। তোর মুখে থু, খালি কুপা কথা কয়।
সিন্ধু, সিন্ধু, তুমি কি বেহুশ হইছো?
সিন্দুক মিয়া উড়েনছে।
I am ox.
সিন্দুক মিয়া,
লাল দোয়ানের ব্যবস্থা করো।
ও মা, আমার সব শেষ হইয়া গেল।
তুমি অত্যাচারে আমি শেষ হয়ে গেছি। আমার যদি ঝগড়া বিবাদ শুরু করো তাহলে আমি বিষ খাবো।
আমারে ডর দেখান, আমি ডর পাই না। বোন, আপনি ডর পান
না?
ঠিক আছে, বিষ আইজি খামু।
বিষ আইনা দেমু?
হ্যাঁ, আইনা দিলেই সুবিধা হয়।
সময় মতো ঠিক ওই বিষ পাইয়া যাইবেন। এখন খাইয়া লন, খাইয়া দেয়া বাজারে যান। বাজারে গিয়া যা যা খাইতে ইচ্ছা করে লইয়া আইবেন। আমি রাইন্দা আপনারে খাওয়ামু। খাওয়ান দাওয়ান শেষে গপ সপ করমু, তারপরে বিষ খাইবেন।
ভালা কথা, কাফনের কাপড়টাও কি নাই?
আমি কোট প্যান্ট শার্ট পরে কবরে যেতে চাই।
না না না, এমনি যাইতে পারবা না। যেটা নিয়ম সেটা তো মানতেই হইব।
নিয়ম মানতে হয় মানু, কিন্তু তোমরা যে বিধবা হইবা।
এই কথাটা তো চিন্তা করি নাই। না, তোমার মরণ বন্ধ।
বিষ তোমার খাইতেই হইব।
না, বিষ খাইব না।
এই জন্যই তো বিষ খাইতে চাই, কারণ তোমরা দুইজনের মধ্যে মিল নাই।
আমি আর ঝগড়া করবো না।
আমি ঠিক ওই ঝগড়া করবো।
মর্জি না, আর কথা কয়ে লাভ নাই। বিষ লয়ে আয়ো।
না,
এই, আর একটা কথা কইবে না। মর্জি না, বাজারে ব্যাগটা দাও।
বিষ আননের টাকাটা দেন।
বিষও খামো আমি, আবার টেহা দিমু।
হ, চাইলেই তো আর বিষ পাওয়া যায় না। বিষ পাওয়ানো অনেক কষ্টের কাম।